আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ কথা বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে একটা ডিজাইনের বই নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করার, সেটা হচ্ছে ডিজাইন প্রসিডিউর এবং কনস্ট্রাকশন প্রসিডিউরটা আপনি কিভাবে করবেন একটা দূর লোকেশনের থেকে। যেমন আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা হচ্ছে প্রবাসে থাকেন বা বাহিরে থাকেন, তারা আসলে দেশে ওই রকমের টাইম দিতে পারেন না একটা বাড়ি করার জন্য। বাট একটা বাড়িতে কিন্তু আপনার অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো এই টাকাটা যাতে আপনার ক্ষতিগ্রস্ত না হয় আপনার কাঠামোটা, বা প্রপারলি যাতে আপনি কাজটা করতে পারেন, এই বিষয়টা আমি আপনাদের সাথে তুলে ধরবো। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে কুমিল্লায়। এই প্রজেক্টের আমি ডিজাইন ড্রয়িং এবং খরচের হিসাব অলরেডি ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছি ভিডিওতে। তো এই ভাই হচ্ছে একজন সৌদি প্রবাসী। তো উনি আমাদের সাথে যোগাযোগ করেন বেশ আরও পনেরো বিশ দিন আগে থেকেই মূলত ওনার সাথে আমার সাথে যোগাযোগ। তো উনি বিদেশ থাকা অবস্থায় বা উনি প্রবাসে থাকা অবস্থায় কিভাবে এই ডিজাইনটা আমাদের থেকে করলো বা এর প্রসিডিউরটা আসলে কিভাবে ছিল, এই বিষয়টা আপনার সাথে শেয়ার করব। ফার্স্টে হচ্ছে উনি আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে কিভাবে আমরা ডিজাইনগুলো করি বা কিভাবে করব, উনি কীরকমের চাচ্ছে, এই বিষয়গুলো আমার সাথে শেয়ার করে। এরপরে বেশ চার পাঁচ দিন পরে আবার উনি কল দেয়। কল দিয়ে বলে যে ওনার ডিজাইনের কাজটা শুরু করার জন্য, এবং উনি কিছু অ্যাডভান্স পেমেন্ট করে। ওনার থেকে আমরা যেটা নেই ওনার চাহিদাগুলা, যে উনি আসলে কী রকমের চাচ্ছে, কিভাবে কি ওনার ফ্যামিলি সবাই কী রকমের চাচ্ছে, এই সকল বিষয়গুলো আসলে ওনার থেকে আমি ওনার ডিটেলসগুলো নেই, ডিমান্ডটা নেই। এরপরে ওনার কতটুকু ল্যান্ড আছে, সামনে পিছে কোথায় কি আছে, কতটুকু জায়গা আমরা ব্যবহার করতে পারবো, এই সকল বিষয়গুলো আমরা ওনার থেকে ইনফর্ম হয়ে নেই। আরেকটা বিষয় হচ্ছে যে যদি প্রজেক্টটা ভিজিট করা যায়, হ্যাঁ প্রপারভাবে যদি ভিজিট করা যায়, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো একটা ডিজাইন দেয়া সম্ভব। তো এরপরে হচ্ছে ওনার থেকে আমরা এগুলো নেই, ওনার চাহিদা অনুযায়ী ওনাকে আমরা বারবার ফ্লোর প্ল্যান করে দেখাই। এরপরে এই যে থ্রি ডি পিকচার দেখতেছেন, এই থ্রি ডি পিকচারও আমরা মানে এই থ্রি ডি ভিউগুলো আমরা বারবার প্রায় ওনার জন্য আমি প্রায় তিনটা থ্রি ডি ভিউ করছি, ডিফারেন্ট ডিফারেন্টভাবে তিনটা থ্রি ডি প্রজেক্ট করছি যাতে ওনার পছন্দ হয়। বাট এইটাই হচ্ছে ওনাকে ফার্স্ট দেখানো হয়েছিল, বাট এইটাই আলটিমেটলি ওনার পছন্দ হয়েছে তিনটার ভিতরে। তো আমরা চেষ্টা করি মানে একটু ডিফারেন্টলি করার এবং ক্লায়েন্টকে যাতে তার মনের মতন হয়, আমি এটা বারবারই বলি। এরপরে হচ্ছে ওনার এই ডিজাইনটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করি। আরও গত দুই দিন আগে কিন্তু এই ডিজাইনটা সম্পূর্ণ কমপ্লিট করি। তো ওনার একজন ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ কেউ আসার কথা ছিল আমাদের অফিসে, বাট উনি আসতে পারেনি, এই জন্য এখন হচ্ছে আমরা এটাকে কুরিয়ার করে দেব। তো আলটিমেটলি আমরা আমি বোঝাতে চাচ্ছি যে সে কিন্তু বিদেশে থাকতেছে, মানে সে প্রবাসে থাকা অবস্থায়ও সে একটা ডিজাইন করতেছে। আর আলটিমেটলি এই ডিজাইনের কাজ এখন হবে না, হয়তো নেক্সট যে মৌসুম যে নভেম্বর ডিসেম্বর মাসে হয়তো উনি কাজ শুরু করবেন। বাট ওনার প্ল্যানিংটা একটা গুড প্ল্যানিং, যে উনি আগে থেকেই এর প্ল্যানিং করছে কিভাবে কি করবে, এরপর ডিজাইন করছে। এখন নেক্সট ধাপে হচ্ছে উনি এর কনস্ট্রাকশন কাজটা শুরু করবেন। এখন উনি কিন্তু দেশে নাই, সম্পূর্ণ প্রসিডিউরটা কিন্তু আমরা করে দিছি। এরপরে হচ্ছে ওনার কনস্ট্রাকশন কাজ। এখন দেখা যায় নভেম্বর মাসে কনস্ট্রাকশন কাজ হলে উনি বলছে যে ওনার সাইটটাকে প্রপারভাবে ভিজিট করতে হবে। হ্যাঁ, প্রপারভাবে ভিজিট করা লাগে, যে কয়টা সুপারভিশন লাগে তার প্রজেক্টে সবগুলো করতে হবে। তো এইটাই হচ্ছে একটা, মানে আপনি যদি লোকেশনে না থাকেন এটা প্রসিডিউর। আপনি চাইলে আপনি বিদেশ থেকেও বা আপনি বাহিরে থেকেও আমাদের থেকে বা আমাদের সহায়তায় আপনার বাড়িটা নিখুঁতভাবে করতে পারেন। বাট আপনি যদি চান যে বিদেশে থাকেন বা আপনি বাহিরে আসেন, হ্যাঁ, কিভাবে কি করবেন এটা হতাশা, বা আপনি দেশে আইসা এরপর ভুল মানুষের হাতে দিয়া একটা এলোমেলো হয়েছে, একটা গন্ডগোল হয়, এমনটা কিন্তু আমরা প্রায় দেখি, এরকমের সিচুয়েশন কিন্তু হয়। তো আপনারা, আমি বলতে চাই আপনারা যারা বাহিরে থাকেন বা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইয়েরা আমাদের, তো আমরা এই প্রসিডিউরে সাধারণত একদম খোলামেলা যদি বলি যে আপনি ফার্স্টে হচ্ছে আপনার রিকোয়ারমেন্টগুলো আপনাদেরকে দিবেন, আপনি কীরকম চাচ্ছেন, অথবা যদি আপনার প্রজেক্ট একটু বড় হয় বা আমরা ছোট হলেও আমি আমরা প্রেফার করি যে সাইটটাকে একটা ভিজিট করা। ভিজিট করলে দেখা যায় আমরা অনেক বিষয়, এর এনভায়রনমেন্টাল স্টাডি কী অবস্থায় আছে সকল বিষয় আমরা জানতে পারি এবং ওই অনুযায়ী আমরা কিন্তু আপনার ড্রয়িংটাকে সাজাতে পারি। এতে করে আলো বাতাস মানে সকল দিক থেকে অনেক বিষয় আছে, আমি অত বড় লম্বা ভিডিও এখন করতে চাচ্ছি না। তো এরপরে হচ্ছে আপনি কিভাবে কি করবেন টোটাল একটা গাইডলাইন নিয়ে আপনি আমাদের থেকে এরপরে হচ্ছে আপনি কাজটা শুরু করতে পারেন। আশা করি যদি এরকমের প্রসিডিউর আপনি আগান, আপনার প্রজেক্টটা একদম হেলদি প্রসেস অনুযায়ী এবং একটা পারফেক্ট টাইম অনুযায়ী সঠিক স্ট্রাকচারে নির্মিত হবে, হুম, এটুকু ইনশিওর করতে পারি। তো দর্শকবিন্দু, এই আজাদ ভাইয়ের মতন আপনারা যারা আছেন, যাদের বাড়ি করবেন প্ল্যানিং করতেছেন, তারা চাইলে মানিক ইঞ্জিনিয়ারিংয়ের থেকে যোগাযোগ করতে পারেন অ্যাটলিস্ট, এবং আপনি চাইলে বিল্ডিং সংক্রান্ত ফ্রি একটা পরামর্শ নিয়ে দেখতে পারেন যে আসলে কীভাবে প্রসিডিউরটা বা কীভাবে করলে আপনার জন্য ভালো হবে। আর যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য মানিক ইঞ্জিনিয়ার তো আপনার পাশে অবশ্যই আছে এবং থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।